ভিডিও শুরুতেই আপনাকে অভিনন্দন জানাই, কারণ আপনিও এখন থেকে সিকে ট্রিপল ফোরে মজার মজার গেম খেলে অনেক টাকা উপার্জন করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সিকে ট্রিপল ফোর একাউন্ট খুলবেন, ভুল ভেরিফাই করবেন ও টাকা ডিপোজিট করবেন। তো একাউন্ট খোলার জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি রেজিস্ট্রেশন করার লিঙ্ক দিয়ে দিব, আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন, তাহলে প্রথম ডিপোজিটে পঞ্চাশ পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন এবং অন্যান্য বোনাস পাবেন। ভিডিওর লিঙ্কে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন করার ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, এরপরে পাসওয়ার্ড দিতে হবে, দুইটি সংখ্যা, একটি বড় হাতের অক্ষর, বাকিগুলো ছোট হাতের, এমন পাসওয়ার্ড দিবেন যাতে আপনার মনে থাকে, কারণ পরবর্তীতে লগ ইন করার জন্য প্রয়োজন হবে। এবার নিচের ঘরে সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন, উপরে যেই পাসওয়ার্ডটি দিয়েছেন। এবার রেজিস্টারে ক্লিক করলেই একাউন্ট খোলা হয়ে যাবে। আমার একাউন্ট খোলা হয়ে গেছে। এখান থেকে আপনারা সিকে ট্রিপল ফোর অ্যাপ ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনারা অনেক ধরনের গেম পেয়ে যাবেন, মজার মজার গেম খেলে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবার আমি দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই করবেন। এর জন্য প্রথমেই চলে যাবেন আপনার প্রোফাইলে। এখান থেকে মাই অ্যাকাউন্টে ক্লিক করুন। এরপর ভেরিফাই করার জন্য প্রথমেই আপনার নাম এর সাথে দুটি সংখ্যা দিয়ে দিবেন, নয়তো ভেরিফাই হবে না। এরপরে আপনার একটি জিমেইল দিন, তারপরে আপনার পুরো নাম, এরপরে আপনার নাম্বার, এরপর আপনার ফেসবুক আইডিতে যেই নাম আছে ওইটা লিখুন। এরপরে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যেই নাম দেওয়া আছে ওইটা দেখে বসান। এরপর সাবমিট এ ক্লিক করলেই অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। এখন দেখাবো কিভাবে ডিপোজিট করবেন। এর জন্য ডিপোজিট অপশনটিতে ক্লিক করে দেন। এর এখান থেকে আপনারা বিকাশ, নগদ দুইটা দিয়েই ডিপোজিট ও উইথড্র করতে পারবেন। আমি বিকাশ দিয়ে ডিপোজিট করে দেখাচ্ছি। বিকাশে ক্লিক করার পরে এখানে আপনি একশো টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। আপনি যত টাকা ভরবেন সিলেক্ট করে নেবেন। এখানে এই অপশনটিতে ক্লিক করে ডিপোজিট করে প্রথম ডিপোজিটে পঞ্চাশ পার্সেন্ট বোনাস পাবেন। এরপরে নেক্সট এ ক্লিক করলে এই অপশনটি আসলে গোতে ক্লিক করুন, তাহলে এই অপশনটি আসবে। এখানে দেখুন তাদের একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কেস আউট করতে হবে, সেন্ড মানি করবেন না। অবশ্যই কেস আউট করণে তাদের দেওয়া এই নাম্বারে কেস আউট করলে সব সময় দেখবেন এরকম একটি ট্রানজিশন আইডি দিয়ে দেয়। এই ট্রানজিশন কোডটি কপি করে এনে এখানে দিবেন, তারপরে নিশ্চিত এ ক্লিক করুন, তারপরে জমা দিন, পাঁচ মিনিটে টাকা চলে আসবে। আপনাদের যদি আর কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।